হাই রে হাই, আমাদের মুসলমানদের ছেলেদের মুখের দিকে তাকালে লজ্জা হয়, লজ্জা হয়, লজ্জা হয়। মুসলমানদের ছেলেরা, আমরা মসজিদে গিয়ে নামাজ পড়ব, শরীয়ত অনুযায়ী চলবো, দিন অনুযায়ী চলবো। হাই রে হাই, আমাদের মুসলমানদের ছেলেদের মুখের দিকে তাকালে লজ্জা হয়, লজ্জা হয়, লজ্জা হয়। কলিকাতায় গেছি, কলিকাতা থেকে বাড়ি এসেছি দরবারে, এসে দেখি একটা বাচ্চা ছেলে ঘোরাঘুরি করছে, এদিক ওদিক ঘুরছে। ছেলেটা চুলটা ডিজাইন করে কাটা, এদিকে কাটা, এইদিকে কাটা, আবার কাঁচি দিয়ে সব ডিজাইন করেছে। আমি বাচ্চাটাকে বললাম, কচি তোর বাড়ি কোথা? বলো অমুক জায়গায়। কার সঙ্গে এসেছিস? বলছে আমি আমার আব্বার সঙ্গে এসেছি। তো আব্বা কোথায়? বলছে শুয়ে আছে। আস্তে আস্তে গিয়ে দেখি নাক ডেকে ঘুমোচ্ছে।
নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক furfure sharif, আল কোরআনের আলো।
দেখলাম ছেলেকে ফেতি কুত্তা সাজিয়েছে আর উনি অ্যানসেশিয়ান কুত্তা সেজেছে। মুসলমানদের ছেলেরা শত শত টাকা দিয়ে নিজেকে কুত্তা সাজছে, কে ষোড়ের মতন ডিজাইন, কে কুত্তার মতন ডিজাইন, কে বাঁদরের মতন ডিজাইন করে ঘুরছে। সেই দিন এক বোন তার বাচ্চা শিশুকে কোলে করে নিয়ে এসেছে, বললো হুজুর একটা আমার ছেলের মাথায় ফু দিয়ে, ফু দিতে গিয়ে দেখি ওই ষোড়ের মতন চুলের ডিজাইন কেটেছে। আমি কার ছেলে? বললে আমার ছেলে। আমি এই ধরনের চুল কেন, এই ধরনের চুল কেন? তোমার ছেলের চুল তুমি তো ছোটবেলা থেকে নবিয়ানা চুল রাখবে, সুন্নতি চুল রাখবে। আজকে আমাদের মধ্যে ঐক্য নাই, একতা নাই, কারণ আমাদের কাছ থেকে দিন চলে যাচ্ছে, শরীয়ত চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে। আজকে আমার একটা কুত্তার কথা মনে পড়ে, যে কুত্তাটাকে আমি পুষিনি, কোথা থেকে এসে আমার বাড়িতে ছিল, সব সময় আমার বাড়িতে থাকে, এই দরবারে বসে থাকে। বিশ্বাস করবেন, আমার সিকিউরিটি আছে, তাদের জিজ্ঞাসা করবেন, তারাও আমায় বলেছে, বলে হুজুর কুকুরটাকে কোনো দিন এই দরবারের ভেতরে একবারও পিচ্ছাপ করতে দেখলাম না, একবারও পায়খানা ফিরতে দেখলাম না। যখন ওই পিচ্ছাপ করতে যাই ফেরে, পায়খানা ফেরে, তখন বাইরে চলে যাই, বাইরে চলে যাই। বিশ্বাস করুন, আপনারা মনে রাগ করবেন না, বলবো না বলুন ভাবছি, আমাকে মানুষ দেখে ভয় লাগে, কুত্তা দেখে ভয় লাগে না। কুত্তার চেয়ে এখন মানুষ অনেক ভয়ঙ্কর। এত মুনাফেক, এত চগলখোর। একটা কুত্তাকে 3 দিন খেতে দেবেন, 3 দিন খেতে দেবেন, ওই কুত্তাটা 3 দিনের জন্য আপনার সঙ্গে 3 দিন গুলাম, 3 মাস গুলামতি করবে, 3 মাস গুলামতি করবে কুত্তাটা। আর এখন আমরা যে মানুষের হাল, যদি একটা মানুষকে 3 দিন আপনি খেতে দেন ভালো করে, সে হয়তো 3 মাস আপনাকে বাঁশ দেবে, বাঁশ দেবে। এখন আমি যেটা পেয়েছি সেটা বলছি, আর বেশি বক্তব্য রাখবো না। মনে রাখবেন, বড় লোক, ধনী লোকেরা ধনী লোকের দেখে হিংসা করে, ধনী লোকেরা বড় লোকেরা বড় লোকের দেখে হিংসা করে, আর গরিবরা বড় লোকের দেখে আশা করে। ঠিক এখন মলি সাহেবরা মলি সাহেবের দিকে হিংসা করে, পীর সাহেবরা পীর সাহেবের দিকে হিংসা করে, হাফেজ সাহেবরা হাফেজ সাহেবের দিকে হিংসা করে। সাধারণ মানুষ হাফেজ সাহেব, পীর সাহেব, মৌলানা সাহেবের দেখে তারা দুয়ার আশা করে, দুয়ার আশা করে। আমাদের মধ্যে ঐক্য নাই, আমাদের মধ্যে একতা নাই, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব নাই, আমাদের মধ্যে ভালোবাসা নাই, আমাদের মধ্যে খোদাই খাব নাই। একজন মৌলানা সাহেব মাইকে ওয়াজ করতে উঠে বলছে, গোল টুপি মাথায় দিয়া জায়েজ। ও বক্তা ওয়াজ করে চলে গেল। তারপরে আর একটা বক্তা এসে বলছে, না না না, গোল টুপি নাই, লম্বা টুপি মাথায় দিয়া জায়েজ। একজন সাধারণ ব্যক্তি, সে ওয়াজটা শুনতো না। এদের দুজনের বক্তব্য শোনার পরে মাথার টুপিটা খুলে বলছে, শালা টুপি মাথায় দেবো না, টুপি মাথায় দেবো না, তোরা আগে ঠিক কর। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, আলেম সমাজকে, হাফেজ সমাজকে, ইমাম সমাজকে, এরা হচ্ছে ট্রেনের ইঞ্জিন, সাধারণ মানুষ আমরা হচ্ছি বগি। ইঞ্জিন যদি ভুল রাস্তায় যায়, বগিও কিন্তু ভুল রাস্তায় যাবে। ইঞ্জিন যদি সঠিক রাস্তায় যায়, বগিও কিন্তু সঠিক রাস্তায় যাবে। আমি খুব দুঃখের সঙ্গে বলছি, 2000 সালে মুজাদ্দেদি অনাথ ফাউন্ডেশন আমি প্রতিষ্ঠিত করেছিলাম। তখন আমার পকেটে ছিল 5000 টাকা। আল্লাহর নাম নিয়ে শুরু করেছিলাম আমি মুজাদ্দেদি অনাথ ফাউন্ডেশন। শুধুমাত্র মুসলমানদের জন্য করিনি, শুধুমাত্র হিন্দুদের জন্য করিনি, আমি মুজাদ্দেদি অনাথ ফাউন্ডেশন করেছিলাম মানুষের জন্য। 99টা অ্যাম্বুলেন্স, 99টা অ্যাম্বুলেন্স আমি কিনেছি, আল্লাহ আমার দিয়ে কিনিয়েছেন। চারিদিকে চলছে। রোজার মাসে 30,000 কাপড় কিনি, শাড়ি লুঙ্গি, 15,000 আমার হিন্দু মা বোন ভাইদের তুলে দিই, 15,000 আমার মুসলমান মা বোন ভাইদের হাতে তুলে দিই। আপনাদের দোয়ায়, আপনাদের মা বাপের দোয়ায় 5,000 টাকা দিয়ে শুরু করেছিলাম। এখন প্রতি বছরে 4 থেকে 5 কোটি টাকা আল্লাহ আমার হাত দিয়ে দান করাই। তবে এ টাকা আমার নয়, আমার বাবার নয়। আমাকে মানুষ ভালোবাসে, যখন যা বলে আমাকে সাহায্য করে। মানুষের সাহায্য নিয়ে দোয়া করবেন, কোরআনের মজলিসে দোয়া চাইছি, মানুষের জন্য চিটিংবাজি না করতে হয়, ধোঁকাবাজি না করতে হয়, ফেরেববাজি না করতে হয়। আমার ভয়টা কি জানেন?